একাধিক সিল তারা সেখানে মারছেন, এই ধরনের একটি অভিযোগ কিন্তু রয়েছে। আমি মূলত এখানে এসেছি মির্জা আব্বাসের স্ত্রী আফরোজা আব্বাস, তাকে অনুসরণ করতে করতে এসেছি। তিনি কিন্তু ভোট কেন্দ্রগুলো ঘুরে ঘুরে দেখছেন এবং যেখানেই যাচ্ছেন সেখানেই এই ধরনের ঘটনা। এবং তিনি কিছুক্ষণ আগে যেটি বলেছেন যে কিছুক্ষণ আগে তিনি গণমাধ্যমের কাছে যে অভিযোগটি করেছেন তার সত্যতা এরপর সম্ভবত আর বাকি থাকবে না বলে তিনি দাবি করেছেন। দেবাশিস।
সাফা, আপনাকে ধন্যবাদ। আমাদের
একাত্তর জন এটি যে, এবং এই যে প্রাথমিক বিদ্যালয়, এই প্রাথমিক বিদ্যালয় একই সাথে কিন্তু দুটি ভোট কেন্দ্র, এই এক হাজার নয়শো একাত্তর জন এই যে সংখ্যাটি বললাম, এই সংখ্যাটা কিন্তু এই ভোট কেন্দ্র নিচতলায় যে ভোট কেন্দ্রটি এবং উপরের তলাতেও ঠিক একই সংখ্যক সমসংখ্যক ভোটার নিয়ে কিন্তু আরেকটি কেন্দ্র যেখানে সমভাবেই একইভাবে কিন্তু সমান ভোট পড়ছে। এবং আমরা কিছুক্ষণ আগে এই যে ভোট কেন্দ্র, সেই ভোট কেন্দ্রের যে প্রিজাইডিং অফিসার, সেই presiding officer professor Mohammad Abdur রহিমের সাথে কথা বললাম। তিনি আমাদেরকে বললেন যে তারা আশাবাদী, আশা করছেন যে সকাল আটটা থেকে নয়টা পর্যন্ত যে পরিমাণ ভোটাররা এই যে লালবাগের এই এলাকায় ভোট দিতে এসেছে, তারা আশা করছেন দুপুর বারোটার মাঝে হয়তো বা পঞ্চাশ ভাগের বেশি ভোট তারা এই ভোট কেন্দ্রে পড়বে বলে তিনি আশা করছেন।
ভাস্কর ভাস্কর আপনাকে ধন্যবাদ।
এইবার শুনুন।
রাজধানীর লালবাগ থেকে যোগ দিয়েছিলেন ভাস্কর ভাদুরী। এদিকে রাজধানীর সিদ্ধেশ্বরী বালিকা উচ্চ বিদ্যালয় কেন্দ্রের ভোট গ্রহণের খবর কিছুক্ষণ আগে জানিয়েছেন শাহাদত হোসেন।
ঢাকা দক্ষিণের এই সিদ্ধেশ্বরী গার্লস কলেজে আটটা বাজার সাথে সাথে কিন্তু এখানে জাল ভোটের বলা চলে এক ধরনের উৎসব শুরু হয়ে গেছে। ঠিক কিছুক্ষণ আগেই আমরা যখন এখানে এসেছি, এখানে এসে দেখেছি যে আপনি দেখতে পাবেন যে এর মধ্যে এখানে নাম ঠিকানা নেই, কিন্তু এরই মধ্যে মানে দুই মিনিট হয়েছে, দুই তিন মিনিটের মধ্যে কিন্তু এখানে ঢুকে জাল ভোট দেওয়া হয়েছে প্রচুর সংখ্যক, আপনি দেখতে পাচ্ছেন। আর এখানে যারা নির্বাচনের দায়িত্ব পালন করছেন সহকারী প্রিজাইডিং অফিসার, তারাও কিন্তু গণমাধ্যমের কাছে তারা অসহায়ত্বের কথা বলেছেন যে তাদের এখানে করার কিছু নেই, তারা এখান থেকে তাদের নিজের নিরাপত্তা নিয়েই তারা অনেকটা উদ্বিগ্ন। আটটা বাজার সাথে সাথে কিন্তু বলা চলে আপনি দেখতে পারবেন যে এখানে যে ব্যালট বাক্স আছে তার অর্ধেক কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে, যদিও নাম ঠিকানা বিহীনই কিন্তু এখানে অধিকাংশ ভোট পড়েছে।
এখন পর্যন্ত তার মানে গুছাইতেও পাই নাই, এসে তার মানে লোকজন এসে এগুলো করতেছে। বিস্তারিত আর কি বলবো, সব তো বুঝেনি। এখন আমাদের তো আর কিছু করার নাই, আমরা এখানে আসছি, আমাদের যানটা নিয়ে যেতে পারলে হলো, এটা হলো সবচেয়ে বড় কথা। হ্যাঁ,
করার কিছু নেই, তারা এখান থেকে তাদের নিজের নিরাপত্তা নিয়েই তারা অনেকটা উদ্বিগ্ন। আটটা বাজার সাথে সাথে কিন্তু বলা চলে আপনি দেখতে পারবেন যে এখানে যে ব্যালট বাক্স আছে তার অর্ধেক কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে, যদিও নাম ঠিকানা বিহীনই কিন্তু এখানে অধিকাংশ ভোট পড়েছে।
এখন পর্যন্ত তার মানে গুছাইতেও পাই নাই, এসে তার মানে লোকজন এসে এগুলো করতেছে। বিস্তারিত আর কি বলবো, সব তো বুঝেনি। এখন আমাদের তো আর কিছু করার নাই, আমরা এখানে আসছি, আমাদের যানটা নিয়ে যেতে পারলে হলো, এটা হলো সবচেয়ে বড় কথা। হ্যাঁ।
এইবার আসুন ব্রিটিশ অ্যাম্বাসেডর কি বললেন শুনিন। আমরা যখন এই অনিয়মের ভিডিওটি দিব সঙ্গে সঙ্গে কিন্তু শেয়ার করবেন।
মেয়র প্রার্থী আজম নাসির তার।
এইমাত্র British high commissioner Robert Gibson Banani Vidyaniketan high school and college রয়েছে, সেই হাই স্কুল অ্যান্ড কলেজের যে ভোট কেন্দ্র সেখানে তিনি পরিদর্শনে এসেছেন এবং তিনি পরিদর্শনে এসে তিনি অনেকটা সন্তুষ্টি প্রকাশ করেছেন যে বেশ ভালোভাবেই এখানে যে ভোট কেন্দ্র রয়েছে সেই ভোট কেন্দ্রে ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে এবং তিনি এখন আসলে বের হয়ে যাচ্ছেন, কারণ তিনি এসে মূলত একটি কক্ষ পরিদর্শন করেছেন এবং পরিদর্শন করে তিনি এখান থেকে বের হয়ে যাচ্ছেন। এবং মৌটুসী, আসলে আমরা সকাল দিয়ে কিছুক্ষণ আগে যেমনটি আপনাকে বলেছিলাম যে বনানী বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজের এই কেন্দ্রটিতে ভোট গ্রহণ সকাল আটটা থেকে শুরু হয়েছে এবং শুরু হওয়ার পরে কিন্তু ভোটাররা যারা রয়েছেন তারা শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছেন এবং সকালে যেমনটি ছিল।
একজন দুজন তারা।
যে ব্যালট বাক্স আছে তার অর্ধেক কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে, যদিও নাম ঠিকানা বিহীনই কিন্তু যারা নির্বাচনের দায়িত্ব পালন করছেন সহকারী প্রিজাইডিং অফিসার, তারাও কিন্তু গণমাধ্যমের কাছে তারা অসহায়ত্বের কথা বলেছেন যে তাদের এখানে করার কিছু নেই, তারা এখান থেকে তাদের নিজের নিরাপত্তা নিয়েই তারা অনেকটা উদ্বিগ্ন। আটটা বাজার সাথে সাথে কিন্তু বলা চলে আপনি দেখতে পারবেন যে এখানে যে ব্যালট বাক্স আছে তার অর্ধেক কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে, যদিও নাম ঠিকানা বিহীনই কিন্তু এখানে অধিকাংশ ভোট পড়েছে।
এখন পর্যন্ত তার মানে গুছাইতেও পারি নাই, এসে তার মানে লোকজন এসে এগুলো করতেছে। বিস্তারিত আর কি বলবো, সব তো বুঝেনি। এখন আমাদের তো আর কিছু করার নাই, আমরা এখানে আসছি, আমাদের যানটা নিয়ে যেতে পারলে হলো, এটা হলো সবচেয়ে বড় কথা। হ্যাঁ।
প্লিজ এই ভিডিওটি বন্ধুরা প্রত্যেকে আপলোড করবেন, ডাউনলোড করে আপলোড করবেন, জাতিকে জানিয়ে দিবেন। ব্রিটিশ অ্যাম্বাসেডর একটি জায়গায় গেলে যে ওই জায়গার কথা শুনেই বা দেখেই যদি উনি বলেন খুব সুষ্ঠু হচ্ছে, তাহলে কিন্তু আমরা মেনে নিতে পারি না। উনি হয়তো একটা কেন্দ্রে যাবেন, সেই কেন্দ্রে টেলিফোন করবে, খবরদার ব্রিটিশ অ্যাম্বাসেডর আসতেছে, অনিয়ম করবে না, বুঝছেন? শেয়ার।